এখন হচ্ছে মা ক্রিম ঢালতেছে। বন্ধ করবো?
না,
এই যে কেক, এই যে চকলেট, চকলেট, এই যে আমার মাছ মাই ঢালে দিল এখন চকলেট।
আমাকে কি দেখা যাচ্ছে তুই যে এরকম ভাবে ভিডিও বানাচ্ছিস?
আমি তো কত দূরে যাচ্ছি তাও। দেখ, হ্যাঁ এখন যাচ্ছি।
যাচ্ছে
এখন হচ্ছে চকলেট ঢাল দিচ্ছে চামচ দিয়ে ছুঁই ছুঁই করে। এখন কত ঢালবো মা? ফ্লেভার আসছে এটার মধ্যে। এখন হচ্ছে দেখে দাও এগুলো কি?
ভালো মতো Choco chips,
choco chips, চকা চকা চকো চিপস রাখে দিল।
আমার হাতে পুরো চকলেটই চকলেট।
হ্যাঁ দেখা দাও, দাঁড়াও। বাপ রে বাপ,
এদিকে এদিকে ঘুরে দাও,
মা হাত ধুচ্ছে চকলেটের জন্য। এখন তো আরো ধূপ হবে, যদি জল হলো হাত মুছো তাহলে আর যাবে না চকলেট গলগোলা। যদি তুমি
ঢাকনা লাগাবো।
এখন হচ্ছে ঢাকনা লাগাবে, থাপ্পড়
আমাকে কি দেখা যায়?
পর।
তুই যে কিসের ভিডিও বানাচ্ছিস কে জানে। এখানে দেখা যাচ্ছে
হ্যাঁ আমাকে দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে। ঢাকনা লাগিয়ে দিল, এখন হচ্ছে রাখে দিচ্ছে নিচে ওইদিকে। তো কত দামে বলে দাও তো?
সিক্সটি,
সিক্সটি
বাপরে মেয়ে, এটা থার্টি,
থার্টি। দাঁড়াও, এটা থার্টি
এটা টোয়েন্টি ফাইভ, এটা ten rupees.
Ten rupees.
Ten rupees ওয়ালা ইয়ামি পেস্ট্রি শুধুমাত্র শিলিগুড়িতে আমার দোকানেই পাওয়া যায়। সো আজকে তোমাদের সাথে একটা ভালো একটা টপিক শেয়ার করব ভেবে রেখেছি। তো সেই টপিকটা জানার পরে তোমরা ডিসাইড করতে পারবে যে তোমরা শপ খুলতে চাও কি বাড়ি থেকে কাজ করতে চাও। তো আজকের ভিডিওটা টোটালি শপ ভার্সেস হোম বেকারদের জন্য, মানে bakery versus home baker এটা বলতে পারো। তো শপ খোলার আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই পুরো পুরো দেখে নেবে, নাহলে কিন্তু আধা আধুরা নলেজ পুরো মারে দিবে তোমা, মানে কি বলে কি বলে আধা আধুরা জিনিস কিন্তু তোমাকে ডুবিয়ে দিবে। তো পুরা ইনফরমেশন নিয়ে তবেই কিন্তু নামবে মাঠে। আর এই ভিডিওটা তো মাস্ট, ঠিক আছে, যে ফায়দা কার বেশি হয়, যে দোকান খুললে ভালো আছে নাকি বাড়ি থেকে যারা cake sell করে তাদের বেনিফিট বেশি। হাত টাতগুলো ধুয়ে নিই আর এই জায়গাটাকে একটু সাফ করে নিই। তো আর এই যে দেখতে পাচ্ছ এখানে যেহেতু কাজ হয়েছে, তো স্বাভাবিক, খুব স্বাভাবিক ব্যাপার যে এই যে জিনিসগুলো কেকে কেকের প্রয়োজন হয় সেই জিনিসগুলো কিন্তু চারিদিকে থাকবেই। আর এটাকে মেনটেন করতে হয়, প্রথমে সাফ করে নিতে হয়, তারপরে কাজ শেষ হওয়ার পরে আবার সাফ করতে হয়। তো এটা একটা হাইজিনিকের ব্যাপার। হাইজিনিকের টপিকটাতে আমি অন্য এক সময় তোমাদের সাথে ভালো মতন শেয়ার করব। আজকে শপ ভার্সেস মানে cake shop versus home baker, কেকের দোকান ভার্সেস আজকে হতে চলেছে হোম বেকারদের, মানে হোম থেকে সেল করা। তো এই টপিকটা যখনই আসে প্রথমে মনে রাখবে সব মানে বেকারি, বেকারির জন্য কিন্তু প্রথমেই প্রয়োজন হবে একটা শপের। আর শপ চুজ করাটাও কিন্তু একটা মানে তোমাকে মানে মানে বড় ব্যাপার ভেবে নাও। মানে তুমি চাইলেই মানে চাইলেই বা তুমি চাচ্ছ কি শপ খুলবা, তো যেটাই তুমি পাচ্ছ সেখানেই ঢুকে যাচ্ছ, এরকম কিন্তু নয়। বিষয়টা তোমাকে ভালো করে দেখতে হবে যে শপটার লেন্থ মানে শপটা কত বড়, তুমি কিভাবে সেখানে কাজ করবে, মানে শুধুমাত্র কি তোমার যে কেকের কাউন্টার সেটাই রাখবে, বাড়ি থেকে কেক বানিয়ে এনে এখানে রাখবে বা কিছু, এই সমস্ত জিনিসগুলো যেগুলো আছে এগুলো কিন্তু ভাবার বিষয় আছে। প্লাস তুমি যে জায়গাটাতে দোকানটা খুলবে সেই জায়গার পরিবেশটা কেমন, সেই জায়গার মানুষের কাছে সেই তোমার যে কেকটা সেল করবে সেই টাইপের, মানে দেখো আমরা যখন কাজ করি তো এখানে কিন্তু কেকের কিন্তু হাই হাই কস্ট হয় মোটামুটি তোমরা জানোই। তো কেকের দাম অনুযায়ী কিন্তু আবার কোয়ালিটির ডিফারেন্স হয়, প্লাস ডিজাইনের, যেহেতু হোম বেকাররা আমরা কি করি, আমি না মানে মাঝখানে পড়ে গেছি, মানে না এদিক না ওদিক, মিডিলে পড়ে আছি। সত্যি কথা যেটা, আমি একদম মিডিলে আছি, না বেকারি প্রপার না হোম প্রপার, তো আমি মাঝখানে। সেই জন্য আমি বিষয়টাকে দুই দিকেরটাই আমি দেখিয়ে দিব আজকে। ব্যাপারটা হচ্ছে এবার যে জায়গাটা সব খুলবে মানে সেখানকার চাহিদাটা কি, আর সেখানে কি টাইপের মানে লোকজনেরা থাকে, মানে স্ট্যান্ডারিটি বলতে পারো, যে যদি দেখো হা মানে হাই সোসাইটি থাকে তো সেখানে কোয়ালিটি তোমাকে বেস্ট দিতে হবে, প্রাইস ওরা দিতে রাজি, আমার যতটা নলেজ, ঠিক আছে। তো সেই রকম জায়গা কিনা সেগুলো তোমাকে দেখতে হবে। আর হোম থেকে কিন্তু এইসবের কোনো ব্যাপার নেই, তুমি ফেসবুক ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এইসব থেকে অনলাইন তুমি অর্ডার নিয়ে কিন্তু তুমি সেল করতে পারবে। তোমাকে শপের কোনো ঝঞ্ঝাট থাকবে না, শপে গিয়ে বসার কোনো ঝঞ্ঝাট থাকবে না, আর না তো তোমাকে রুম রুম রেন্ট পে করতে হবে। যদি তুমি, যেহেতু আমি শপটা নিয়েছি, তো আমাকে কিন্তু রুমটার রেন্ট পে করতে হয় প্রতি মাসে। চাই আমি কোনো মাসে নোকসানে যাই, চাই আমি কোনো মাসে বেনিফিটে যাই, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু মানে ভাবার বিষয়। তো আমাকে রেন্টে মানে শপের রেন্ট পে করতেই হচ্ছে। এদিকে বাড়িতে যদি দেখা যায়, বাড়িতে তোমাকে কিছুই পে করতে হচ্ছে না। প্লাস এখানে শপে কি হয়, একটা পার্টিকুলার একটা রুম, একটা সিঙ্গেল রুম। হ্যাঁ, তোমার আশেপাশে যদি বেশি কিছু থাকে, তোমার যদি বাজেট থাকে, তো তুমি সেই অনুযায়ী শপটা নিবে। তবে একটা মানে সেটা একটা করণীয় আছে, বাট পার্টিকুলার একটা রুম, একটা সীমিত জায়গার মধ্যে তোমাকে সমস্ত কিছু অর্গানাইজ করতে হবে, ম্যানেজ করতে হবে। আর যদি তুমি শপেই কাজ করো, তাহলে তো যেহেতু আমার শপের মধ্যেই কাজ, তো মানে কি বলবো আর, মানে ভীষণ একটা টাফ ব্যাপার এইটুকুনো জায়গায় সব কিছু ম্যানেজ করা। বাড়িতে কিন্তু তুমি ওপেন প্লেস পাচ্ছ, মানে যেইখানে তোমার মন চাচ্ছে, যেইখানে তোমার সুবিধা হচ্ছে, সেইখানে তুমি কাজ করতে পারছো। এদিকে রান্না করতে করতেও কাজ করতে পারছো, আমি কিন্তু সেটা পাচ্ছি না। প্লাস শপে এবার বলি, শপের যে বেনিফিট সেটা হলো রাস্তা দিয়ে লোকজন যে চলাচল করবে, তারা দেখলে পেস্ট্রিটা দোকানে রেডি করা থাকলে, যেরকম দেখো এই যে আমি রেডি করে রেখেছি, তো এবার কাস্টমাররা আসবে আর কিন্তু ফট করে একটা জিনিস পিক করে নেবে যে আমাকে এটা দাও, পাঁচটা দাও, দশটা দাও, একটা দাও। এই জিনিসগুলো আছে যেটা তুমি বাড়িতে পাচ্ছ না, সেটা তুমি তখন পাবে কি যখন অর্ডার হবে। আর এখানে কিন্তু রেগুলার বেসিসে যাবে, এটার কোনো মানে কোনো সীমাবদ্ধতা নেই যে এইটুকুনো বা ওইটুকুনো। এখানে সীমাবদ্ধতা এটাতেই যে তুমি লিমিট কতটা রেখেছো, মানে কতটা তোমার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আদারওয়াইজ কাস্টমাররা আসবে, নিয়ে চলে যাবে। হয়তো রাস্তা দিয়ে ফ্রেন্ডরা যাচ্ছে, ওদের মধ্যে থেকে কারো বার্থডে, তো তারা কেক শপে হয়তো খুঁজছে, তো তারা কিন্তু শপটা যখন দেখবে, চোখে পড়বে যে কেক বানানো আছে, তো ওরা আসবে, এসে ইনস্ট্যান্ট পিক করে নিয়ে যাবে। আর হোমের ক্ষেত্রে কি হয়, একদিন আগে বা দুদিন আগে অর্ডারটা দিতে হয়, কারণ ইনস্ট্যান্ট যদি আমি বলি যে আমাকে এক ঘন্টাতে দাও বা এখনই দাও, তো সেটা কিন্তু হোম থেকে দেওয়া পসিবল না, কাস্টমাররা সেই জিনিসটা পাচ্ছে না। তো এটা একটা হয়ে যাচ্ছে হোমের, আর এটা হচ্ছে একটা শপের। শপে তোমাকে ইলেকট্রিক বিল পে করতে হবে, বাড়িতেও করতে হবে, বাট সেই মাত্রা না, কারণ এই যে কেকের কাউন্টারটা, এটার কিন্তু এক্সট্রা একটা বিল আছে, ঠিক আছে? এটা যখন চালানো হয় এটার একটা এক্সট্রা বিল আছে, যেটা তোমাকে বাড়িতে থাকলে এই বিলটা তোমাকে দিতে হবে না। প্লাস সাথে যে ফ্রিজ আছে সেই ফ্রিজের বিল আছে, প্লাস শপটাকে আলোকিত করার জন্য এই যে লাইটগুলো লাগানো আছে এই লাইটগুলোর বিল আছে, যেটা বাড়িতে তোমাকে করতে হচ্ছে না। জাস্ট ওটিজির বিল তোমাকে দিতে হচ্ছে, যেখানে কেক বেক হচ্ছে, প্লাস ইলেকট্রিক বিটার যেটাতে তুমি ক্রিম বানাচ্ছ। আর যদি তুমি এসির তলায় থেকে কেক বানাও, তবে তো এসি দেখো, এসি তো তোমারও মানে বাড়িরও কাজ হয়ে যাচ্ছে, ওখানেরও তোমার কাজ কাজেরও কাজ হয়ে যাচ্ছে। তো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ভালো করে বুঝে নিবে পয়েন্টগুলো, ঠিক আছে? তো এই কটা পয়েন্ট এদিকে চলে গেল। এবার শপে হেডেক হয়ে যায়, টেনশন হয়ে যায় যদি সেলিং না দিতে পারি, যদি সেল না হয়, তবে প্রচণ্ড পরিমাণে মানে টাফ হয়ে যায়, যে ডিল করা মুশকিল হয়ে যায়, যে আমি ইলেকট্রিক বিল কিভাবে দেবো, রুম রেন্ট কিভাবে দেবো, কিভাবে এই যে কেকগুলো বানিয়ে রাখলাম সেগুলো যে নষ্ট হচ্ছে, সেটা তোমরা দেখতেই পারো আমার ব্লগে কি আমার কি পরিমাণ কেক এক মাসে দু মাসে নষ্ট হয়। তো সেই জিনিসগুলো যে যাচ্ছে সেগুলোর কস্টিংটা লস হচ্ছে। তো এই জিনিসগুলো হচ্ছে, কিন্তু বাড়িতে কিন্তু সেই জিনিসটা হচ্ছে না। রুম রেন্ট দিতে হচ্ছে না, ইলেকট্রিক বিল তেমন পে করতেই হচ্ছে না, তেমন মাত্রায় মানে অধিক মাত্রায় এখানে পে করতে হয়, সেটা করতে হচ্ছে না। প্লাস তোমার কোনো প্রোডাক্ট নষ্ট হচ্ছে না, কারণ অর্ডার হলে তবেই তুমি প্রোডাক্টটা বানাবে, আগে থেকে কোনো প্রোডাক্ট বানিয়ে রাখছো না, যার কারণে নষ্ট হচ্ছে না। কিন্তু আমাকে প্রোডাক্ট বানিয়ে রাখতে হচ্ছে, আমাকে কেন, যতগুলো শপ আছে বেকারি আছে সেই ক্ষেত্রে, ঠিক। এবার কস্টিং, কস্টিং অলমোস্ট সবাই জানো, ধারণাও আছে যে মানে দোকানে তোমাকে কস্ট অনেকটা লো রাখতে হয়, অনেকটাই লো রাখতে হয়। আর লোকালিটি দেখে তো তোমাকে প্রাইজিংটা করতেই হবে, কোনো এখানে আর অন্য কোনো ভাবনা নেই। কারণ যে পরিবেশে তুমি দোকান খুলবে সেই পরিবেশের মানুষজনেরা কিভাবে সেই কেকটাকে প্রোভাইড, মানে তাদের পক্ষে সম্ভব হচ্ছে না, হচ্ছে কি না, আর সেই বাজেটটা পে করে, তো সেটা তোমাকে দেখে বাজেট রাখতে হবে। আমি বাজেটের ব্যাপারটা, কেকের প্রাইসিং কি করে করবে, এই ব্যাপারটা কিন্তু এটা টোটালি একটা আলাদা বিষয় হয়ে যাবে, অনেকটা বড় ব্যাপার হয়ে যাবে ডিসকাশন করলে। এটা ভালো করে বোঝার বিষয় আছে, এটা আমি অন্য একটা ব্লগে এই টপিকটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো এই হলো শপের, আর কিছুটা হোমের আমি বুঝিয়ে দিলাম।
শপে হচ্ছে কাস্টমাররা দেখলে ডিসপ্লে হচ্ছে, যেহেতু দেখবে আসবে, রাস্তা দিয়ে চলছে ঢুকে পড়ছে। বাড়িতে সেটা হচ্ছে না, তোমার দেখতে পাচ্ছে না। অনেক লোক আছে যে জানেই না, ঠিক, কারণ রাস্তা দিয়ে নর্মাল মানুষেরা যাচ্ছে, ও কি করে জানবে যে তুমি বাড়িতে কেক বানাও? তো এখানে কিন্তু সেটা না। এই ক্ষেত্রে এই বেনিফিটটা হচ্ছে কি, কাস্টমার সচরাচর যাচ্ছে, চোখ ঘোরাচ্ছে এদিকে ওদিকে, এটা কিসের দোকান ওটা কিসের দোকান, ওরা দেখতে পাচ্ছে নিচ্ছে। তো এই জিনিসগুলো শপের একটা বেনিফিট, ইনস্ট্যান্ট কেক পেয়ে যায়, সেলিং হয়ে যাবে তোমার। আর যদি তুমি বলো প্রফিটের বিষয়, এবার প্রফিটটা আসি। প্রফিট হিসাব করতে গেলেও কিন্তু হোম বেকারদের, আমার হিসাবে হোম বেকারদের বলো বা শপের বলো, দুজনেই কিন্তু দুজনের জায়গায় বরাবর। বলতে গেলে এইখানে যেমন খরচা তেমন আয়, আর ওখানেও যেমন খরচা তেমন আয়। ওখানে তেমন অর্ডার হয় না বেশি, মানে খুব বিশেষ যদি লোক না হয় তিনি, মানে কোনো সেলিব্রিটি হলেই প্রোডাক্টটা বেশি পরিমাণে যায়, ঠিক, এটা একটা জেনুইন ব্যাপার। কোনো সেলিব্রিটি ফেস হলে তুরন্ত মানে বাড়ির সামনে লাইন। আর আমি এমনও দেখেছি যে কারো কারো একটা মাসে একটা, তিন মাসে চার মাসে একটা এরকম হচ্ছে। তো সেই ক্ষেত্রে ওর যেটুকুনো প্রফিট হচ্ছে তার খরচাও কম হচ্ছে, কারণ বেক কম কম হচ্ছে, বেকিংয়ের কাজ কম হচ্ছে। তো তোমার ইলেকট্রিক বিল বলো, রুম রেন্ট তো ছেড়েই দাও, এটা তো টোটালি বাদ চলে গেল। তো তার খরচা অনুযায়ী তার আয় হচ্ছে, ইনকাম হচ্ছে, সে প্রফিটও বেশি করে রাখে। কারণ একটা প্রাইস, একটা কেকের প্রাইস আমি যেভাবে রাখি বা শপাররা রাখে, শপকিপাররা রাখে, তো সেটার প্রাইস আর ওদের প্রাইসের মধ্যে ডিফারেন্স থাকে। তো একটা কেকের প্রাইস ওদের কাছে হাই হয় হোম বেকারদের কাছে, আর শপে এটা একদম জেনুইন যে কম প্রাইস হয়। তো ওদের আয়ও যেরকম, ইনকাম মানে খরচ সেরকম, মানে খরচ যেরকম আয় সেরকম। এবার আমাদেরও খরচ যেরকম আয় সেরকম। আমরা বার্গেনিং মানে বার্গেনিং বলতে গেলে বাল্কে প্রোডাক্ট কিনি, বাল্কে সেলিং হচ্ছে, তো সেই অনুযায়ী প্রোডাক্টের যে দাম কমে যাচ্ছে, প্লাস কেকের দামটা এখানে কম করে রাখা যাচ্ছে। তো এটা কিন্তু একদম মানে ভালো করে বোঝাবো, অনেকের দিমাগে অনেক রকম মিথ আছে যেটা আমি চেষ্টা করব সরানোর ধীরে ধীরে, একবারে তো হয় না। তো এই জিনিসগুলো হলো প্রফিটের বিষয়। তো দুজনেই বরাবর, আমার হিসেবে দুজনেই বরাবর, খরচা অনুযায়ী দাম। এবার বড় বড় বেকার যারা আছে তাদের যে লাখ দেড় লাখ দুই লাখ তিন লাখের বিজনেস হচ্ছে, এবার তাদের কি হচ্ছে, তাদের কিন্তু একা, মানে আমি যেমন একা সামলাচ্ছি, কোনো মালিকের বা কোনো ওনারের কিন্তু পক্ষে সম্ভব না একা হ্যান্ডেল করা। তার আন্ডারে আরও তিন চারজন বলো, দশ বারো জন বলো, পঁয়ত্রিশ জন বলো, ফ্যামিলি কিন্তু তার আন্ডারে চলছে। তো তাকে মানে শ্রমিক পারিশ্রমিক দিতে হচ্ছে অন্যদের, যেমন কি বলে এটাকে, স্টাফদেরকে বেতন দিতে হচ্ছে, প্লাস অতটা ম্যানেজ করার বিল যেরকম, রুম রেন্টও যেরকম, মানে আমি জায়গা অনুযায়ী আমার যেমন এই দোকানটার দাম আমাকে চার হাজার করে দিতে হয়, এই মাস থেকে হয়তো মানে এই বছর হয়তো বাড়বে টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট তো কথা আছে, এখন দেখা যাক। এবার আমার যে আরেকটু উন্নতওয়ালা যে এরিয়া, সেখানে কিন্তু রুমের রেন্ট কিন্তু অনেক হাই, তিরিশ পঁয়ত্রিশ হাজার, মানে জায়গা হিসেবে দোকান হিসেবে দশ হাজার পনেরো হাজারও আছে। তো এরকম কিন্তু তাদেরকে পে করতে হয়, তাদেরকে স্টাফের বিল দিতে হয়, এই জিনিসগুলো কিন্তু আছে আমার জন্য। মানে আমি সেই জন্যই ভাবছি যে আর যেরকম আয় তার সেরকম ব্যয়, তো এখানে দুজনেই বরাবর। আমার এই মানে আমার যা ফিল হয় কি দুজনেই বরাবর, কারণ আমি বাড়িতে থেকেও কাজ করে দেখেছি, এখানে থেকেও কাজ করে দেখছি। আমার দুনিয়ার জিনিসপত্রের কস্টের ইএমআই যাচ্ছে, হেন যাচ্ছে তেন যাচ্ছে, যা লোন নিয়েছি লোনের আর কি ইএমআই না মানে লোন যাচ্ছে এ যাচ্ছে, তো সেই জিনিসগুলো থাকে। এটা বাড়িতে আমার কোনো টেনশন ছিল না, অর্ডার আসতো কাজ করতাম দিতাম, ঝামেলা গেল, টেনশন ফ্রি। হোম বেকাররা অ্যাকচুয়ালিতে বলতে গেলে টেনশন ফ্রি, যেটা সব খুলে বুঝতে পারছি আমি টেনশন ফ্রি না, যে এই মাসে আমার কত ইনকাম হবে তার উপরে ডিপেন্ড করবে আমার পরিস্থিতি, মানে আমার টেনশনের পাড়া কতটা হাই হবে কতটা লো হবে, তো এই ব্যাপারগুলো আছে। তো তোমরা ভেবে চিনতে দোকান খুলবে। আমি আরও দেখেছি প্রফিট কিন্তু অনেক সময় কিছু কিছু দোকানদার আছে যে প্রচুর পরিমাণে কামাচ্ছে, ঠিক আছে, আবার কিছু কিছু হোম বেকার আছে সব সব না খুলেই প্রচুর কামাচ্ছে, কারণ একদিনে তারা হয়তো দশ পাউন্ড বারো পাউন্ডের cake sell করে দিচ্ছে, আর মানে পার ডে ছয় সাতটা কেকের অর্ডার, দশ বারোটা কেকেরও অর্ডার হচ্ছে তাদের। তো আমি তো বলবো যাদের এরকম হচ্ছে না, প্লিজ তোমরা সব খুলতে যেওই না। কি দরকার এক্সট্রা রুম রেন্ট পে করার, এক্সট্রা ইলেকট্রিক বিল পে করার, এক্সট্রা হেডেক নেওয়ার? যখন বাড়ি থেকে পার ডে দশ বারোটা বা ছয় সাতটাও যদি কেক যায়, আমি তো বলবো দোকান খুলোই না, বাড়ি বেস্ট। আর যারা দোকান খুলবে ভেবে নিচ্ছ যে বাড়ি থেকে সেল হচ্ছে না, দোকান খুললে হয়তো সেল হবে, তো সেক্ষেত্রে প্লিজ তোমরা দেখে নিবে যে তোমাদের হাতে কিরকম জাদু আছে। জাদু আছে বলতে গেলে তোমার কেকের কোয়ালিটি কেমন, কেকের টেস্ট কেমন, তোমার কাস্টমারের রিভিউ কেমন, ঠিক যে কাস্টমাররা নিচ্ছে তারা কতবার আসছে তোমার কাছ থেকে নিতে, সেখানে তুমি প্রমাণ প্রুফ পেয়ে যাবে তোমার কেকের কোয়ালিটি কোন লেভেলের। তো এই জিনিসগুলো ওয়াচ করবে, তারপরে মাঠে নামবে। তো এটাই বলার ছিল। শপ ভার্সেস যে home, আমি পুরো বিষয়টা ক্লিয়ার করে দিলাম, I hope বোঝাতে পেরেছি। যেহেতু মাতৃভাষায় বোঝাচ্ছি না, তো জিনিসগুলো ভালো মতন বোঝাচ্ছি। যখন আমি হিন্দি চ্যানেলে বোঝাতে যাব এই টপিকে, জানি না কি হাল হবে, আদৌ ভালো মতন বোঝাতে পারবো কি না। আর যদি নতুন কিছু মানে আমার ইনক্লুড করা থাকে, তো আমি সেই ভিডিওটাতে মানে এর সাথে করে দিব ইনক্লুড, তো তোমরা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারো। সো তোমরা যারা যারা ভাবছো সব খুলবে, তারা কি কি জিনিসগুলোকে ফলো করবে আর কি কি চিন্তা ভাবনা করবে, কি কি প্ল্যানিং করবে, করে কিন্তু নামবে। আর যারা আমি বলে দিলাম, যারা হোম বেকার আছো, তোমাদের কোনো হেডেক নেই, তোমাদের যেরকম আয় সেরকম ব্যয়, ঠিক। প্লাস যাদের বেশি সেলিং হচ্ছে বাড়ি থেকেই, তো আমার মনে হয় না দোকান খোলার কোনো প্রয়োজন। মনে হলো কেউ ডাকলো। তো এই জিনিসগুলো ভালো করে মাথায় রেখে তারপরে কিন্তু দোকান খোলার কথা ভাববে। কারণ আমার এরকম হচ্ছে না, কখনো খারাপ যাচ্ছে, কখনো ভালো যাচ্ছে, কখনো পূর্ণিমা তো কখনো অমাবস্যা। তো যাই হোক, সব মিলিয়েই জীবন চলতে হবে। এখন দেখা যাক, আমার লোন ফোন শোধ হওয়ার পরে বুঝতে পারবো যে আমি কতটা কামাচ্ছি বা কি। আমি বুঝতে পারি না, কোনো মাসে যদি বেশি কামাই সেই মাসে কিছু না কিছু এমন হয়ে যায়। যেমন এখন এখন আমার গাড়ি খারাপ হলো আজকে, মানে কালকে হয়েছিল, আজকে ঠিক করিয়ে আনলাম, হাজার পঞ্চাশ টাকার লেগে গেল চুনা। মানে পয়সা আমার হাতে আসলেই সেটা কোন রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাটাই মনে হয় যেন খুঁজে বেরোয়। আবার এরকম মানে রাগ হয়ে যায়। একটুখানি টিচার ডেতে কামালাম, মেয়ে অসুস্থ, তো একেবারে মানে যাচ্ছে তা। তো ইনকাম করলে ইনকামটা মনে হয় না থাকে, সেটা খরচ হয়। এবার আমি যদি আরও বেশি ইনকাম করি, আমার লাইফস্টাইলও একটু হয়তো চেঞ্জ হবে, বা আমি নিজেই করবো আমার ড্রিম, যে আমি আমার লাইফস্টাইল আমি যেরকম চাই, আমার ড্রিম লাইফস্টাইল, তো আমি সেটা করবো, সেটার জন্য আমার খরচও বেড়ে যাবে। তো এটাই হলো মূল কথা, যেরকম আয় সেরকম ব্যয়, প্লাস প্রফিট। মানে প্রফিট বলতে দুটোই বেস্ট, কোনোটাই কোনো ফেল না আমার হিসেবে দেখা যায় যা। তো এবার তোমাদের যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, অবভিয়াসলি তোমার শপ খোলার পরে যদি সেলিং প্রচুর পরিমাণে থাকে, তো তোমার ইনকামও তোমার প্রচুরই থাকবে, যতই তুমি স্টাফ বিল দাও আর যাই দাও, হ্যাঁ ইনকামের মাত্রা তো থাকবে। যদি দুই লাখ থাকে তো তোমার মানে টোটাল ইনকাম যদি দুই লাখ হয় স্টাফ ফাফ দিয়ে, তাও তো তোমার দেড় লাখ এক lakh seventy thousand eighty thousand তো বেঁচেই যাবে। তো এই হলো ব্যাপার। I hope আজকের এই টপিকটা তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
অল the best যারা যারা দোকান খুলতে চাও, আর যারা যারা হোম বেকার তাদেরকেও বলবো তোমরা চিন্তা করো না, তোমরা বাড়ি থেকে যদি কাস্টমারের সোর্স বাড়াতে পারো, তোমাদের কেকের কোয়ালিটি বাড়াতে পারো, তোমাদের ডেফিনেটলি বাড়ি থেকেই দিন কি বলে এটা, দিন দুগুণা রাত চৌগুনা হবেই। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা, বাই বাই।